ব্যাপারটা কি? হঠাৎ কথার সুর পাল্টে গেল যে?
মা গো, তুমি আমার জননী। মা, তুমি আমাকে আব্বা বলেই দেখো মা, কিন্তু বুড়ো বলো না।
এই তো শ্বশুর বেটা লাইনে আসছে।
ছি ছি, এভাবে বলো না মা, উনি তোমার বাবা হয়।
জানি। আচ্ছা আব্বা, খাবার কেমন হয়েছে বললেন না তো?
খুব সুন্দর। অনেক দিন পর আমার মায়ের কথা মনে পড়ে গেল।
এই থামেন থামেন, আপনি আবার আমাকে মারতে টারতে ডাকবেন না তো?
রাজার বাবা মিমির কথা শুনে হেসে উঠে বলে,
তুমি না চাইলেও বলবো মাতে।
আম্মু।
তুমিও বলিহারি আরও বটে। মেয়েটার সাথে ঝগড়া করতে এই প্রথম কোনো বাবাকে দেখছি।
এটা ইউনিক লাভ ফ্যাক্ট।
মিমি মনে মনে ভাবে, লোকটা সত্যি সরল স্বভাবের। রাজা ওর বাবাকে যেমন ভাবে তেমন না, খুব পরিষ্কার মনের একজন শিশুসুলভ ভাব আছে মানুষটার মাঝে। যেভাবেই হোক রাজার ভুল ভাঙিয়ে বাবা মাকে তার মানুর কাছে ফিরিয়ে দিতে হবে।
হা কর।
মিমি হঠাৎ রাজার বাবার তার মুখের সামনে খাবার তুলে ধরা দেখে নিজের বাবার কথা মনে পড়ে যায়। আজ মিমির বাবা বেঁচে থাকলে হয়তো এভাবেই ওর মুখে খাবার তুলে দিত।
এই মেয়ে, কি ভাবছিস আমার হাতে খাবি না?
মিমি তাড়াতাড়ি হাঁ করে খাবারটা নিজের মুখে নেয়।
মাতে, বাবার হাতের খাবার কেমন লাগছে?
আব্বাজান ভালো লাগছে?
এবার বাসায় ফিরতে হবে। রাজা এসে যদি দেখে আমরা কেউ নেই তাহলে হয়েছে।
রাজার মা আর মিমি বাড়িতে আসে, দেখে বাড়ির দরজা খোলা আর মানুর ঘর থেকে রক্তের ঝর্ণা ধারা বয়ে এসছে। মিমি দেখতে পেয়ে ছুটে যায়। রাজার মা দেখে ওখানেই কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে। মিমি গিয়ে দেখে মানুর নিথল দেহ পড়ে আছে মাটিতে, মাথা ফেটে রক্ত ভেসে গেছে সারা বাড়ির মেঝে। মিমি কিছু বুঝতে না পেরে রাজাকে ফোন করে। রাজা অফিস থেকে অ্যাম্বুলেন্সকে ফোন করে বাসায় যেতে বলে। রাজার আসার সাথে সাথে অ্যাম্বুলেন্স আসে। রাজা মানুকে নিয়ে অ্যাম্বুলেন্সে শুয়ে দেয়। কোথা থেকে অনিক আর অরিনও এসে হাজির হয়। রাজা মিমি আর অরিনকে ওর মাকে সামলাতে বলে অনিককে নিয়ে নিজের সাথে হসপিটালে চলে যায়। আইসিইউতে ভর্তি করা হয় মানুকে। ডাক্তাররা অনেক চেষ্টার পর মানুকে বাঁচাতে সক্ষম হলেও এই দুর্ঘটনা মানুর মুখের ভাষা কেড়ে নেয়। রাজা এটা জানার পর নিজেও কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। হসপিটালে রাজার মা বাবা মিমি অরিন সবাই আসে মানুকে দেখতে। মিমির বাড়ি থেকে মিমির ভাই রাহুল আর ওর মা আসে। রাজার মায়ের অবস্থাও রাজার মতোই। রাজা নিজের বাবাকে এত বছর পর সামনে দেখেও নিশ্চুপ, তার বলার মতো শক্তি হারিয়ে গেছে। মিমি রাজার এমন অবস্থা আগে কখনো দেখেনি। অনিক আর রাহুল মিলে হাসপাতালের সব কাজ শেষ করে স্পেশাল পারমিশন নিয়ে মানুকে বাসায় নিয়ে আসে। মিমির মনে একটাই প্রশ্ন, কেউ মানুকে কেন এভাবে আঘাত করবে? মিমি এদিক ওদিক খুঁজে রাজাকে না পেয়ে বাড়ির পাশে শান বাঁধানো পুকুর পাড়ে গিয়ে দেখে রাজা পানিতে পা চুবিয়ে বসে আছে। মিমি আস্তে আস্তে গিয়ে রাজার পাশে বসে রাজার হাতের ওপর হাত রাখে। রাজার কোনো রেসপন্স নেই, চোখ পাথরের মতো, পানি জল জল করছে। কাঁদতে চেয়েও কাঁদতে পারছে না। কিছুদিন পর নিজের মাথা মিমির কাঁধে রেখে বাচ্চাদের মতো মিমিকে জড়িয়ে ধরে।
এমন ভেঙে পড়লে হবে? মা বাবাকে কে সামলাবে? রাজাবাবু যে এতটা ভীতু, এতটা দুর্বল তা তো জানতাম না।
রাজা চিৎকার দিয়ে কেঁদে ওঠে। মিমি রাজাকে থামায় না, কারণ অনেক কান্না জমে আছে ওর বুকের ভেতরে। কষ্টের পাহাড় জমে গেছে, সেই পাহাড় কেবল এই চোখের জলই কমাবে।
আপু, তোদের ডাকছে ভেতরে।
মিমি রাজাকে নিয়ে মানুর ঘরে যায়। মানু চোখ মেলে রাজার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দেয়। রাজা তা দেখে মানুর পাশে গিয়ে বসে মাথায় হাত রেখে বলে,
আইসক্রিম খাবি?
মানু মাথা নেড়ে হ্যাঁ বলে। রাজা আবারও কেঁদে ওঠে। মানু কান্না শুরু করে। সবার কান্না দেখে মিমি গিয়ে বলে,
অনেক রং ঢং হইছে, এবার সবাই খাবে। আমি এখানেই খাবার নিয়ে আসছি।
মিমি সবার জন্য খাবার নিয়ে আসে, মানুর জন্য খাবার নিয়ে আসে। মানু ইশারায় জিজ্ঞেস করে, এসব কেমন খাবার?
তুমি যতদিন সুস্থ না হচ্ছ সবাই তুমি যা খাবে তাই খেয়ে থাকবে।
সবাই অবাক হয়ে যায় মিমির কথা শুনে। রাজা মিমির কথা শুনে মনে মনে ভাবে, জীবনে নিশ্চয়ই এমন কিছু করেছিলাম যার জন্য আমি এমন একটা জীবনসাথী পেয়েছি। মানু খুব আনন্দের সাথে খায়। ওর কাছে ব্যাপারটা পিকনিক মনে হয়েছিল। রাত হয়ে আসলে সবাই নিজ নিজ রুমে ঘুমোতে যায়। মিমির ভাই মাও থেকে যায়। রাতে অরিনের রুমে সবাই থাকতে চাইলেও মিমি কাউকে রাখতে রাজি না হয়ে রাজা আর মিমি থাকে। রাত গভীর হলে রাজা মিমি ঘুমিয়ে পড়ে। মানু জেগে দেখে দুজনে দুজনার কাঁধে মাথা রেখে ঘুমায়। মানু মুচকি হেসে নিজেই পানি নেওয়ার চেষ্টা করলে কেউ একজন তার মুখের কাছে পানির গ্লাস এগিয়ে দেয়। মানু তাকিয়ে দেখে রাহুল। সেই ইশারায় রাহুলকে জিজ্ঞেস করে, এত রাতে এখানে কি? রাহুল কিছু না বলে কলম আর খাতা এগিয়ে দেয় মানুর দিকে। মানু দেখে সেখানে লেখা, ঘুম আসছিল না তাই তোমাকে দেখতে এসেছিলাম। এভাবেই অনেকক্ষণ লেখালেখি হলো পিএইচডি শেষ করে। রাহুল মানুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে গেল নিজের ঘরে। সকালবেলা রাজার ফোনে একটা কল আসে।
হ্যালো, কে? রাজা চৌধুরী স্পিকিং।
স্যার, আমি হসপিটাল থেকে বলছি। চারতলার 407 নম্বর কেবিনের সেই মেন্টাল পেশেন্ট আবারও খেপেছে, কিছুতে সামলে ওঠা যাচ্ছে না।
কেন, এতদিন তো ভালোই ছিল।
স্যার, অরিন আপু থাকলেই কেবল উনি শান্ত থাকে।
ওকে, আমি চেষ্টা করছি আসার জন্য, আর অরিনকে পাঠিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
একটা পেশেন্ট ছিল না যে তোমার মাথা ফাটিয়ে দিয়েছিল?
ও খুব অদ্ভুত আচরণ করছে।
হ্যাঁ, আমিও দেখেছিলাম, অরিনকে দেখলে কেমন যেন শান্ত হয়ে যায়।
মেয়েটা যাই হোক কাজটা মন দিয়ে করে।
মিমি মনে মনে ভাবে ব্যাপারটা একটু খতিয়ে দেখা দরকার।
আচ্ছা, আপনি না হয় আজ বাসায় থাকেন, মানুকে রেখে গেলে কাজে মন দিতে পারবে না। আমি একটু গিয়ে ঘুরে আসি।
না না, আবার কোথাও মেরে দিলে একটা অঘটন ঘটে যাবে।
আমি সাবধানে থাকবো, প্লিজ না করবেন না।
তোমাকে বুঝিয়ে কাজ নেই, আমি জানি, যাও।
মিমি সবাইকে খাবার খাইয়ে রেডি হয়ে অরিনের আগে হসপিটালে চলে যায়। গিয়ে সোজা সেই পেশেন্টের রুমে যায়।
আমি কি আসবো?
পেশেন্ট শুয়ে থেকে অদ্ভুত ভয় ভয় নজরে তাকালো।
এই তুমি কে গো? আমাকে মারবে না তো?
মিমি ভেতরে আসে, এসে পেশেন্টের পাশে বসে।
না, মারবো কেন? আমি তো এলাম তোমার সাথে একটা মজার খেলা খেলবো তাই।
আমরা খেলবো?
আচ্ছা চলো, আগে সকালের খাবারটা খেয়ে নাও।
না, খাবো না। এটা খেলে ওই সাদা রাক্ষসীটা এসে কী সব তেতো ওষুধ খাইয়ে দেবে আর সুই দিয়ে কষ্ট দেবে।
মিমি ওর ওষুধ চেক করে দেখে সেখানে কোনো তেতো ওষুধ নেই, আর প্রেসক্রিপশন অনুযায়ী মাসে একটা ইঞ্জেকশন আছে। তাহলে রোজ ইঞ্জেকশন দেওয়ার মানে কি?
আচ্ছা, আজ ঔষধ খাওয়া বন্ধ, আজ আমরা মধু খাবো।
মধু তুমি খাবে? আমি একা খাবো না কিন্তু।
আমিও খাবো।
ঠিক আছে, তাহলে খাবারটা খাইয়ে দাও।
মিমি খাবার খাইয়ে দিয়ে অনেক রকম গল্প ভুলিয়ে ওষুধ খাইয়ে দেয়।
এই শোনো না, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? তুমি গেলে রাক্ষসী এসে আমাকে কষ্ট দেয়।
মিমি অবাক হয়ে ভাবে অরিন এই পেশেন্টের পিছনে কেন লেগেছে, আর পেশেন্টটি বা কেন ওকে দেখলে চুপচাপ হয়ে যায়।
আচ্ছা, দুপুর হয়ে গেছে, তুমি তো খেয়ে নিয়েছো, আমি কি না খেয়ে থাকবো?
না না, তুমি খেয়ে এসো, আমি লক্ষ্মী ছেলের মতো চুপটি করে বসে থাকবো।
এই তো গুড বয়।
মিমি খাবার নাম করে অন্য পেশেন্টকে দায়িত্ব দিয়ে বাসায় যায়।
কেমন দেখলে অবস্থা?
নর্মাল। আচ্ছা, অরিন কোথায়?
কেন হসপিটালে নেই?
আমি দেখিনি।
কি বলছো, ও তো সকালে গেছে।
আচ্ছা বাদ দেন, আমি হয়তো খেয়াল করিনি। মানু কেমন আছে?
আগের থেকে অনেক ভালো।
মিমি মানুর ঘরে গিয়ে দেখে রাহুল মানুর মাথায় হাত রেখে বসে আছে আর মানু ঘুমোচ্ছে। মিমি গিয়ে রাহুলের কান টেনে ধরে।
ইস আপু ছাড় না, লাগছে তো।
কি ব্যাপারে এইভাবে মানুর আগে পিছে ঘুরঘুর করছিস কেন?
আমি তো।
আমি তো কি?
ও কি বৌমা, ওকে মারছিস কেন মা?
কি বলবো আন্টি, দুর্বলের প্রতি সবলের সারা জীবনই এরকম অত্যাচার।
হারু তোমরা, আমার রাজা আর মানু এই দুটিও সারাদিন এভাবে লেগে থাকে। আবার সে কবে এইভাবে ওদের দেখবো কে জানে।
উফ মা, আবার শুরু হয়ে গেল।
রাহুল, কেউ তোমাকে ফোনে চাচ্ছে, একটু দেখবে?
হুম, যাচ্ছি।
এত কথার মধ্যে মানুর ঘুম ভেঙে যায়।
কই আমার মামুনি কই?
রাজার বাবা রুমে ঢোকার সাথে সাথে রাজা বের হয়ে যায়। মিমি রাজার পেছনে চলে যায়।
আচ্ছা রাজাবাবু, আমি কিছু জিজ্ঞেস করলে কোনো কিছু না লুকিয়ে সব বলবেন আমাকে?
বলো, কি জানতে চাও?
ওই পেশেন্ট কে? মানে ওর পরিচয় কি?
হঠাৎ এরকম প্রশ্ন?
আমি উত্তর চাই, প্রশ্ন নয়।
ও আমার বন্ধু, আমরা একসাথে বিদেশে পড়ালেখার জন্য গেছিলাম, হঠাৎই এরকম হয়ে যায় ও।
আপনার বন্ধু? আচ্ছা, ওনার কি কারোর সাথে রিলেশন ছিল?
কেন বলো তো?
আবার প্রশ্ন?
হুম, ছিল, আমার জিএফ এর বোনের সাথে।
ও, এই ব্যাপার, এবার বুঝলাম।
কি বুঝলা?
আপনার মাথা।
আমি বলতে বলেছি।
বলবো না।
মিমি রুম থেকে বের হয়ে পালিয়ে যায়।
যাও যাও, রাতে তো এখানেই আসতে হবে নাকি? পাগলি মেয়ে একটা।
মিমি রাতের খাবার সবার সাথে খেয়ে মানুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের মায়ের সাথে কথা বলে জানতে পারে রাহুল অফিসের কাছে বাইরে গেছে, জরুরি ফোন পেয়ে যেতে হয়েছে। মিমি রাজার কথা মনে পড়লে সে রাজার মা বাবার কাছে গিয়ে গল্প করতে শুরু করে দেয়। রাজা তার মায়ের ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে মিমিকে ডাকে।
মিমি, আমার কিছু ইম্পর্ট্যান্ট ফাইল খুঁজে পাচ্ছি না, একটু হেল্প করবে? এসো। আর এত রাতে মানুষকে ঘুমাতে না দিয়ে গল্প জুড়ে দিয়েছো।
হুম, আসি।
মিমি বাবা মায়ের সামনে কিছু বলতে না পেরে রাজার পিছে পিছে চলে যায়। মিমি গিয়ে দেখে মুখের ওপর বালিশ চাপা দিয়ে রাজা শুয়ে আছে।
এই আপনার ফাইল খোঁজা?
দরজার লক আটকাও।
কেন?
আমি বলেছি তাই।
মিমি কিছু না বলে দরজা লক করে দেয়।
লাইট অফ করে এখানে এসো।
কি এসব কেমন কথা?
যা বলেছি করো, আমি লাইটের জন্য চোখ খুলতে পারছি না।
মিমি রাজার কথা মতো লাইট অফ করে কিন্তু রাজার আশেপাশে না গিয়ে বারান্দায় চলে যায়।
ওই কই যাও?
যেদিকে দুই চোখ যায়।
এরকম তেরামি করো না, ফল ভালো হবে না।
আমি কি ফল কিনতে যাচ্ছি যে ফল ভালো হবে কিনা ভাবতে যাব?
দেখো, ফাইজলামির লিমিট থাকে, এখানে আসতে বলেছি।
আজ সুন্দর না বলে প্রেমও করতে পারিনি। নিজে তো
রাজা উঠে গিয়ে মিমিকে হাত ধরে টানে, টান দিয়ে বিছানায় বসিয়ে দিয়ে নিজে মেঝেতে বসে মিমির দিকে তাকিয়ে বলে,
নিজে তো কি বলো?
কিছু না। নিজে তো প্রেম করে সব ভালোবাসা অন্য একজনকে উজাড় করে দিয়েছেন। আমার জন্য তো দয়া আর করুণা ছাড়া আর কিছুই নেই।
রাজার ভালোবাসা চাও নাকি তুমি?
না।
তাহলে হিংসে করছো কেন?
মিমি জানে না বলেই মুখ ফিরিয়ে নেয়। রাজার উঠে দাঁড়িয়ে নিজের গেঞ্জি খুলে মিমি দেখে অবাক হয়ে যায়।
এ কি করছেন আপনি?
যা করা দরকার তাই করছি।
রাজা এবার প্যান্টের বেল্ট খুলে বিছানায় রাখে।
মা গো, বাঁচাও! কি নোংরা লোকের কাছে বিয়ে দিয়েছো গো মা।
আজব, আমি তোমার হাজবেন্ড।
হ্যাঁ, হাজবেন্ডের কি শুধু এইগুলোই দায়িত্ব নাকি?
এগুলো দায়িত্ব না, আমার অধিকার।
দেখেন, ভালোই ভালোই বলে দিচ্ছি, আপনি যদি উল্টো পাল্টা কিছু করার চেষ্টা করেছেন তাহলে আমি চেঁচিয়ে বাড়ির সবার ঘুম ভাঙিয়ে দিব।
ও তাই?
রাজা মিমির ওপর এক লাফে ঝাঁপিয়ে পড়লে মিমি সরে যায়। রাজা টান দিয়ে মিমিকে নিজের কাছে টেনে নেয়।
আমি সুইসাইড করব বলে দিচ্ছি, ছাড়ুন আমাকে।
আরে আরে বলে কি, আমি তো টাওয়েলটা বিছানায় রেখেছিলাম, সেটা খুঁজছি।
মিমি হাত ছেড়ে বাঁচে আর মনে মনে ভাবে আর হাসে। এতক্ষণ কত আকাশ কুসুম ভাবছিল। রাজা ফ্রেশ হয়ে মাথা মুছতে মুছতে বের হয়ে আসে।
লজ্জা শরমের মাথা খেয়েছে নাকি? এভাবে অর্ধনগ্ন হয়ে বের হয়ে এসছেন যে?
আমি কি মেয়ে যে এইভাবে দেখে কারো আদর করতে ইচ্ছে করছে?
করতেই তো পারে নাকি?
এসব ইচ্ছে হয়েও লাভ নেই, রাজাকে দেখেই শেষ হয়ে যেতে হবে। রাজার এত কারোর জন্য ফাটে না। ওকে
বলে মিমির মুখের ওপর চাওয়াল ছুঁড়ে মারে। মিমি চাওয়াল সরালে চোখের সামনে কিছু চুল এসে চোখ ঢেকে দেয়। বাথরুমের আলো স্পষ্ট দেখা না গেলেও আবছা আলোই দেখা যাচ্ছে। রাজা এসে মিমির মুখের কাছে মুখ নিয়ে ফু দিয়ে চুলগুলো সরিয়ে দেয়।
থাক, আর আদিক্ষেতা দেখানো লাগবে না। আসছেন একামি করতে।
ছোক রুটে মেয়ে একটা। আচ্ছা, আমাকে কি তোমার ভালোবাসতে একটু ইচ্ছে হয় না?
আবার কি ভালোবাসা উতলিয়ে পড়ছে?
না, এত সুন্দর স্মার্ট লুকের একটা ছেলে যে কিনা দিন রাত তোমার সাথে এক ঘরে থাকছে, অন্য কেউ হলে তো।
নিজেকে যে কি ভাবেন না।
আচ্ছা সাইড দাও, ঘুম পাচ্ছে।
মিমি সাইড দিয়ে যাবে এমন সময় রাজা মিমির ওপর দিয়ে হুড়মুড় করে পার হয়ে গিয়ে শুয়ে পড়ে।
আহ মা গো, আটার বস্তা একটা মেরে ফেলার ধান্দাই আছে মনে হয়। জিম করে বডি বানিয়ে রেখেছে, শরীরে ঠেকলেই ব্যথা পাই।
সবই তোমার জন্য গো। ঘুমিয়ে পড়ো লক্ষ্মী সোনা।
অসভ্য একটা।
রাজা ঘুমিয়ে পড়লে মিমি রাজার দিকে তাকিয়ে দেখে বলে।
আহ কি মিষ্টি মুখখানা, যেন নাটকের রসগোল্লা। পাজির ঠোঁট জোড়ায় কি লিপস্টিক দেয়া নাকি? এমন গোলাপি কেন?
মিমি রাজার ঠোঁটে হাত দিয়ে ডলা দিয়ে দেখে, না, এমনি এইরকম।
আহ কি সুন্দর একটা গন্ধ আসছে ওর শরীর থেকে।
কি সাবান ইউজ করে? মনে হয় বিদেশি কিছু হবে। ঢঙের তো আর শেষ নেই। যাকে কপাল করে এমন সুন্দর একটা বর পেয়েছি, না খেয়ে থাকলেও আফসোস নাই। <laughs> এ কি, ওর বুকের বাম পাশটা কাঁপছে কেন? একটু কান পেতে শুনি তো।
মিমি কান পেতে রাজার হার্টবিট শোনে। রাজা এতক্ষণ চুপচাপ সব শুনছিল, এবার মিমিকে জড়িয়ে ধরে।
তারপর বলো।
মিমি লজ্জায় পড়ে যায়, কি বলবে বুঝতে না পেরে বলে, আমি তো ঘুমের ঘোরে বকছিলাম।
ও তাই? এবার ঘুমের ঘরে একটু আমাকে বলো তো, আমার বুকের জমিনে এইভাবে থাকবে সারা জীবন?
জানি না,
তাহলে অন্য কারো নামে লিখে দেব।
খুন করে ফেলবো।
নিজেও নিবা না, অন্য কাউকেও দিবা না। কতদিন সম্ভব এইভাবে বাঁচা?
সরেন তো।
কাল একটা মেয়ে ডেটে যেতে বলেছে, যাব?
আমিও আল্লাহর কাছে যাওয়ার টিকিট নিয়েছি, যাব।
এসব বলতে আগেই নিষেধ করেছি।
ঘুমোতে দেবেন?
ঘুমাও,
এইভাবে ঘুমানো যায়?
যাও, ছেড়ে দিলাম, ঘুমাও।
ছেড়ে তো দিবনি। এক জিনিস আর কতদিন চলে?
রাজা এই কথা শুনে প্রচণ্ড রেগে যায়, মিমির পেটে খামচে ধরে আর এক হাত চুল ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। অনেকক্ষণ পর মাথা ঠান্ডা হলে দেখে মিমি রাগ করেছে, কোনো কথা বলে না। রাজাও কিছু না বলে ঘুমিয়ে যায়। সকালে মিমি গোসল করে ড্রেসিং টেবিলের সামনে বসে চুলের জট ছাড়াচ্ছে। রাজা ঘুম থেকে উঠে তাকিয়ে দেখে মিমি রাজার ঘুম ভেঙে গেছে, দেখেও না দেখার ভান করে না তাকিয়ে নিজের চুলগুলো চিরুনি দিয়ে ছিঁড়ছে।
হ্যাঁ সকাল। তাকে বলে দিও আমি চুল অনেক ভালোবাসি, তাই চুলকে আঘাত করা মানে আমাকে আঘাত করা।
রাজার কথা শুনে মিমি আরও জোরে চুল আঁচড়াতে থাকে। রাজা গিয়ে মিমির হাত ধরে নেয়।
কি প্রবলেম? নিষেধ করেছি তো।
আমার চুল আমি কি করব সেটা আমার ব্যাপার।
রাতের ঘটনার জন্য আমি সত্যি সরি। উল্টাপাল্টা কথা শুনে মাথা কাজ করছিল না, তাই।
মিমি কথায় কান না দিয়ে নিজের মতো মাথার চুলগুলো এলোমেলোভাবে আঁচড়াতে থাকে।
রাগিও না বলে দিচ্ছি, রাতের থেকেও খারাপ কিছু হয়ে যাবে।
ঘোড়ার ডিম হবে।
আমি কিন্তু কাঁচি দিয়ে সব চুল কেটে ফেলবো মিমি।
আসেন না, কত সাহস আমিও দেখব।
চ্যালেঞ্জ নিচ্ছ?
হ্যাঁ নিচ্ছি।
ওকে ডান, বাট আমি কিছু করে বসলে তুমি তখন আমার দোষ দিতে পারবে না, বা মন খারাপ করে রাগ করেও থাকতে পারবে না। এ কথা আগে দাও।
ওকে, অ্যাকসেপ্টেড। আমিও দেখি রাজা বাবুর কত দৌড়।
<laughs> তোমার মতো চুনোপুটি সামলানো আমার 1 মিনিটের কাজ।
আবুল একটা, ভাগেন এখান থেকে।
কলিজা আমার, আমি চুল খুব ভালোবাসি গো, তাই এটার প্রতি অবহেলা আমার সহ্য হয় না।
শোনেন,
হ্যাঁ বলো বলো।
আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
দেরি? কত দেরি?
এই ধরুন সন্ধ্যা পর্যন্ত।
এখন বাজে সকাল 8:12, আর তুমি এখন বের হয়ে সন্ধ্যায় আসবে। কি এমন কাজ শুনি?
আপনাকে বলাটা প্রয়োজন মনে করছি না।
আরে you are my wife, so এতটা রাইট আমার আছে।
আপনার সাথে এত বকার সময় আমার নেই, আমার ক্লাস আছে, সেটা শেষ করে একটা কাজ আছে, সেটা শেষ করেই আসবো।
আচ্ছা, একা কেন যাবা মানু?
মিমি রাজার মুখের দিকে তাকিয়ে দেখে রাজা খুব আপসেট হয়ে গেছে। মিমি মানুর অসুস্থতার কথা ভোলানোর জন্য রাজাকে বলে।
আচ্ছা, আপনি যাবেন আমার সাথে? এই জন্যই বললাম আমি একাই যাই।
আমি সাথে গেলে তো ছেলেরা তোমার দিকে তাকাবে না।
নিজের বেলায়ও সেম, মেয়েরা তাকাবে না তাই যাবেন না।
বড্ড বেশি কথা বলো তুমি, এসব ভালো না।
আমি গেলাম, থাকেন আপনি।
এই না না, আমারও আজ ক্লাস আছে, একসাথেই যাই।
মিমি আর রাজা একসাথে যায় আর অরিন পরে যায়। মিমি ক্লাসের সামনে যেতে দেখে সোহাগ ওর দিকে আসছে।
কোথায় ছিলে? কয়দিন আসো না? জানো কত মিস করেছি।
রাজা কিছু দূর থেকে সব কথা শুনতে পেয়ে রেগে যায়। প্রচণ্ড রাগে ফর্সা চেহারা লাল বর্ণ ধারণ করে।
ও তাই, যাক, কেউ তো ভাবে আমায় নিয়ে। আসলে মানুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আসতে পারিনি।
আচ্ছা, মানুদের বাসায় থাকো কেন তুমি?
আসলে মানু আমার কাজিন হয়।
ও আচ্ছা, তার মানে রাজা স্যার তোমার ভাই?
হ্যাঁ হ্যাঁ।
রাজা এবার আরও রেগে যায় আর বিড়বিড় করে নিজে নিজে কথা বলতে শুরু করে।
কি, আমাকে ভাই বলা হচ্ছে? আমি ওর কাজিন লাগি? আজ আমি ওকে, কুলডাউন রাজা, ওকে তুই বাড়িতে গেলেই পাবি।